নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে এগারো তারিখ মঙ্গলবার, আমাদের যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানের বাঁশ পড়ে গেছে। আজকে দাদা ভাইরা সবাই এসেছে, আজকে প্যান্ডেল হবে। আর আজকে আমরা একটা জায়গাতে যাব। আজকে রান্নাবান্না দুপুরে কিছুই করা হয়নি। আর আমরা কোথায় যাব সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন, আর সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে একটা কিন্তু নতুন জিনিসই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলো, আর আমার ছেলে তো স্কুল চলে গেছে, ও স্কুল থেকে এলে মা ছেলে বেরিয়ে তারপর চলে যাব। মা যাবে না, মা বাড়িতেই থাকবে, কারণ প্যান্ডেলের লোকজন এসে গেছে তো, তাই জন্য মা যেতে পারবে না। আমি আমার ছেলে যাব। আর ওই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, ওই যে জায়গাটা দেখলেন এক্ষুনি, ওখানে স্টেজ মতো হবে, ওখানে ভগবত গীতা পাঠ হবে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। তো দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি। আর ওই যে মাইক বাজছে যেখানে, ওইখানেই আমরা যাব। এই যে আমার ছেলে, ওকে স্নান করে আর আমি চলে এসেছি,
কি খিদা পায় বন্ধুরা,
কারণ দেরি হয়ে যাবে বলে ওই জন্য তাড়াতাড়ি করে এসেছি। তো চলো।
একসঙ্গে এলো, তখন কে কার উপর বসবে?
তো এই দেখো এখানে প্যান্ডেল, প্যান্ডেল বলতে ফেস্টুন এখানে টাঙিয়ে দিয়েছে, আর এইখানে মাইক দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেটা তো কথা, একসঙ্গে ঝড় বৃষ্টি আসতেই পারে, তখন তো কেউ কারোর উপর বসতে পারবে না। আমাদের জীবনের ঝড় বৃষ্টি যখন একসঙ্গে আসে
হরে কৃষ্ণ, ওটুকু বলো।
hare krishana.
তখনই আমরা বুঝতে পারি আসল ছাতা কোনটা।
খুব সুন্দর দেখুন।
আমার মা, আমার বাবা, আহারে কি কি কি।
চলুন।
কি গদাধর পণ্ডিত কি, অদ্বৈত আচার্য কি, শ্রীবাস পণ্ডিত কি, পরম দয়াল শ্রী গুরুদেব কি, গৌরীদাস পণ্ডিত প্রভু কি, হৃদয় চৈতন্য প্রভু কি, দুঃখী শ্যামানন্দ প্রভু কি।
তো আমরা এখন বসে আছি, অল্প কিছু খাওয়া দাওয়া করবো। কারণ আমার ছেলে তো জানেন তো স্কুল থেকে এসে কিছুই খাওয়া দাওয়া করেনি, ও অল্প কিছু খাবে, তাই তো ডুগু? শরবত দিয়েছে, শরবত খেয়েছি। আর এই দেখুন সব দল বল, এদিকে দেখো সবাই। তোমাদের নাম কি সবার? নাম কি? নাম কি?
আমার নাম আমার নাম বিদিশা বাগ, কুসমি বল, প্রীতি দিন্দা।
হ্যাঁ, আর তোমার নাম? আর তোমার নাম? ও নাম বলতে পারে না, ছোট,
হ্যাঁ, ও ছোট, ও ছোট ছিল, আবার কান ফুড়ে লিখে আজকে।
কান ফুঁড়ে নিয়েছে।
হ্যাঁ, কান ছিল ভ্যাঁ করে কান ছিল। আমিও যখন ছোট ছিল তখন কান ফুড়াইছিল, ভ্যাঁ করে কাঁদছি।
হ্যাঁ,
হ্যাঁ, সে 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 কান ফুড়াইতে পড়ে ওরকম কাঁদছিল।
সব মেয়ের মাঝখানে একজন ছেলে। তো চলো, আর আপনাদেরকে আমি বাইরে কি হচ্ছে দেখাবো। গীতা পাঠ হচ্ছে বাইরে, কিছু খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাবো।
মোদের কি হয় প্রভুর কাছে গ্রহ তারা নাচে, চন্দ্র সূর্য ধ্যান করে মহাপ্রভুর কাছে। করজনেতে মেঘেরা সব স্বাগত জানায়, করজনেতে মেঘেরা সব স্বাগত জানায়। নতুন সমাজ গড়িতে প্রভু এলেন এই ধরায়, নতুন সমাজ গড়িতে প্রভু এলেন এই ধরায়। আয় রে ছুটিয়া দেখবি করিয়া সোনার নদিয়া।
সেটা সত্যি সত্যি পৃথক হয়। তো সেরকম একটা প্রেম আমাদের মধ্যে তো হয়েছে যে জগন্নাথ বাবু যদি পাচক হিসেবে থাকেন তাহলে নিশ্চয়ই আমরা সেই জায়গায় পৌঁছব। এবার আমি মঞ্চে আহ্বান জানাবো মাননীয় কালীপদ ভৌমিক মহোদয়কে। কালীপদ বাবু মঞ্চে আসবেন, তিনি অমৃতবাণী রাখবেন এবং স্বাভাবিক কারণে সময় তো অনেকটাই আমরা অতিবাহিত করেছি, সেটা কালীপদ বাবুর দোষ নয়, ত্রুটি নয়, আমাদেরই ত্রুটি, আমরা সময় দিতে পারিনি। ওনার কথন আমরা শুনবো এবং তারপর আজকের এই দিনের স্মরণীয় রেখে একটি স্মারক বৃক্ষ রোপিত হবে, স্বর্ণ চাপার বৃক্ষ, যে ফুল গৌরহরি ভীষণ ভালোবাসতেন, যে ফুলের বর্ণ শোভায় যে ফুলের বর্ণ শোভায়। তো ভগবান হাসছিলেন আর বলছিলেন, বেটা অমুক মন্দিরে প্রণাম করার সময় ভেতরে হাত ঢুকে শুধু গুনেই যাচ্ছি, দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি কোনটা সবচেয়ে ছোট আছে সেটাকে বেছে দেবো। লোক দেখলে খারাপ হবে, সেই জন্য পকেটের ভিতরে দেখছে যে এটা বড় না দেওয়া হবে না, এটা পাঁচ টাকা, এটা দু টাকা মনে হয়, এটা দেওয়া হবে না, এক টাকা, হ্যাঁ এটা। তো বলছে তুই যখন আড়ালে আড়ালে গুনছিলি, গুনে দেখছিলি সবচেয়ে ছোটটা আমাকে দিয়েছিলি, আর পাওয়ার সময় তুই বড়টা আশা করছিস, পাবি কি করে? যদি চাও পেতে আগে শেখো দিতে, তুমি যদি দিতে শেখো তবেই তুমি পেতে শিখবে। তো আমরা অবশ্যই আপনারা ভোগ দর্শন করবেন এবং ভোগ দর্শন করে নয়ন যুগল সার্থক করবেন, চৌষট্টি মহন্তের ভোগ এবং সেই সঙ্গে হৃদয় চৈতন্য প্রভুর প্রতিরূপ আপনারা দর্শন করবেন, গুরুদেবের প্রবচন শুনবেন, গুরু পূজা হবে, স্মরণ বৃক্ষতয় রোপণ হবে। আপাতত আমাদের আলোকিত করছেন আজকের বিষয়ের উপর প্রভুপাদ শ্রী কালীপদ ভৌমিক মহোদয়।
hare krishana, জয় গুরুদেব। hare krishana, জয় গুরুদেব, জয় গোপাল। আজকে ঋষিকেশ দাস মশাইয়ের বাড়িতে সুন্দর গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, খেলা কর তুমি এসে, খেলা কর তুমি এসে, সদা হৃদয়ে সদা মগন। গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, সত্যম শিবম সুন্দর। গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয়।
তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর আপনারা এটা পার্ট ওয়ানে দেখেছেন, পার্ট টু আবার একটা ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো আপনারা এই ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন দেখছেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।